এটা হচ্ছে মিরপুর ৬০ ফিট, ঠিক গ্লোবাল স্কুলের বিপরীত পাশে বড় একটা হোয়াইট পুলের সাইনবোর্ড দেখবেন, উপরে লেখা আছে Wholesale Electro BD। আমাদের হাতের পাশে ডান পাশে রয়েছে নোবেল কেয়ার হাসপাতাল এবং আমাদের অপোজিট সাইডে ডিরেকশনে রয়েছে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ, ঠিক আছে। অথবা আপনি যদি কেউ মিরপুর ২ নাম্বার থেকে আসে, ৬০ ফিট লেগুনা স্ট্যান্ডে উঠে লেগুনাওয়ালাকে বললেই হবে ৬০ ফিট গ্লোবাল স্কুল অথবা ভাঙা ব্রিজের পাশেই নামবো, নোবেল কেয়ারের সামনে নামবো। এখানে নামলে আমাদের শোরুমটা দেখতে পাবেন।
জাবের ভাই, ভিশন ফ্রিজে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন জাবের ভাই?
ভিশন ফ্রিজে আমরা 24% ডিসকাউন্ট দিব ফেব্রুয়ারি মাস জুড়ে, 24%, 24%।
24, এটা কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা অফার, 24% ডিসকাউন্ট। তো শুরুতেই আমরা ডিজিটাল ডিসপ্লের মধ্যে নো ফ্রস্টের ভিশনের সবচাইতে লেটেস্ট একটা ফ্রিজ দেখাচ্ছি। এই ফ্রিজটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমাদের কাছে কিছু কালেকশন আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ না করলে এটা পাবেন না। উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন
এছাড়া অন্যান্য কালেকশন নিতে পারবেন ইনশাআল্লাহ।
নো ফ্রস্টের মধ্যে বেস্ট হবে যারা, হ্যাঁ 50-50, নো ফ্রস্টের মধ্যে 50-50 ক্যাপাসিটি ভিশনের এটা।
এটা ডিপটা বড় আছে। ওকে,
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে ৫৪,৮০০ টাকা, সরি ৫৮,৪০০ টাকা, ৫৮,৪০০ টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে ৪৫,২০০ টাকা, ২০০ টাকা, ৪৫,২০০ টাকা পাচ্ছেন নো ফ্রস্টের সেরা একটা কালেকশন।
৪৫,০০০। আচ্ছা,
এরপর আমরা মিররে আসি। মিরর ভীষণ ২২২ লিটার একটা ফ্রিজ, এটা হচ্ছে খুবই সুন্দর গ্লাস ডোরের মধ্যে, ভিতরে উপরে টেম্পার গ্লাস দেখেন, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আমি বলবো সেই একটা ফ্রিজ, মানে কালার এবং গ্রাফিক্সের দিক থেকে অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে, বলেন।
এটা রেগুলার প্রাইস ৪০,৫০০ টাকা, আমরা 24% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা ৪০,৫০০ টাকা থেকে ৩১,৪০০ টাকা।
৩১,৪০০ টাকা।
৩১,৪০০ টাকা পাচ্ছেন গ্লাস ডোরের মধ্যে এত সুন্দর ফ্রিজটি, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে ৩০৫ লিটারের মধ্যে একটা ফ্রিজ দেখাচ্ছি ভিশনের, হ্যাঁ অনেক বড়, এবং এটা কিন্তু 600 গ্যাসের, 100% কপার কন্ডেন্সার, এনার্জি সেভিং এবং 305 লো ভোল্টেজও চলবে।
৩০৫ লিটার, অনেক বড় ফ্রিজ না?
হ্যাঁ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল,
ওকে, ভিতরে স্পেস অনেক বড়, ডিপ অনেক বড়।
অনেক বড়, অনেক বড়।
ওকে, বলে দেন ভাই।
এটা রেগুলার প্রাইস হচ্ছে ৪৮,৮০০ টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে রাখতেছি 24% ডিসকাউন্ট করে রাখতেছি মাত্র ৩৭,৮০০ টাকা।
৩৭,৮০০ টাকা,
হ্যাঁ, ৩৭,৮০০ টাকা। এটাও সেম প্রাইস ৩৭,৮০০ টাকা, ৩০৫ লিটার।
মানে দুইটা কালার ভেরিয়েন্ট,
এটা হচ্ছে মিরর জবা আর এটা হচ্ছে মিরর আপনার হিবিস্কাস, দুইটা দুই কালারের। ৩০৫ লিটার এই ফ্রিজ দুইটা একই প্রাইস ৩৭,৮০০ টাকা, ডিসকাউন্ট করে ৩৭,৮০০ টাকা আসবে। হ্যাঁ, এবং সাইডের ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
৩৭,৮০০ টাকা।